সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
নিজে দোষ করলে নিজেকে শাস্তি দেওয়া যায়।
কোনো ঝুঁকি নেবে না বলো।
দীর্ঘ 10 বছর আটকে থাকা সিনেমা ধূমকেতু এবার অবশেষে মুক্তি পেতে যাচ্ছে। জনপ্রিয় নির্মাতা কৌশিক গাঙ্গুলি নিশ্চিত করেছেন আসছে 14 আগস্ট প্রেক্ষাগৃহে আসবে ছবিটি। এই সিনেমার মধ্য দিয়েই বহুদিন পর বড় পর্দায় ফিরছেন টলিউডের আলোচিত জুটি দেব ও শুভশ্রী গাঙ্গুলি। দর্শকদের কাছে একসময় দেব শুভশ্রী ছিলেন সুপারহিট সিনেমার গ্যারান্টি। তারা একসঙ্গে অভিনয় করেছেন চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, রোমিওর মতো জনপ্রিয় ছবিতে। কিন্তু গত প্রায় 9 বছর ধরে একসঙ্গে কোনো সিনেমায় দেখা যায়নি এই জুটিকে। এবার সেই বিরতি ভাঙতে চলেছে ধূমকেতুর মাধ্যমে। ধূমকেতু ছবির শুটিং শেষ হয়েছিল বছর দশেক আগে, কিন্তু নানা কারণে এটি আটকে ছিল। অবশেষে তা মুক্তির আলো দেখতে যাচ্ছে। সিনেমাটিতে দেব শুভশ্রী ছাড়াও আছেন রুদ্রনীল ঘোষ এবং চিরঞ্জিত চক্রবর্তী। অন্যদিকে শুভশ্রীকে সম্প্রতি দেখা গেছে নতুন সিনেমা গৃহপ্রবেশে। 13 জুন মুক্তি পাওয়া এই ছবি পরিচালনা করেছেন ইন্দ্রনীল দাশগুপ্ত। পারিবারিক গল্পনির্ভর এই সিনেমায় শুভশ্রীর সঙ্গে অভিনয় করেছেন জিতু কমল, কৌশিক গাঙ্গুলি, সোহিনী সেনগুপ্ত, রুদ্রনীল ঘোষ ও স্নেহা চ্যাটার্জি। সাম্প্রতিক এই দুই সিনেমা শুভশ্রীর ভক্তদের জন্য এক ধরনের ডাবল ট্রিট বলেই ধরা যায়। একদিকে গৃহপ্রবেশ পারিবারিক গল্পে ভরপুর, অন্যদিকে ধূমকেতু হলো পুরনো সুপারহিট জুটির বহু প্রতীক্ষিত কামব্যাক। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।